নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দুধ সাপটা পিঠে। তার জন্য এখানে রেখেছি আটা। আমি এই পিঠেটা আটা দিয়ে করবো, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি এক বাটি আটা দিয়ে দেবো। আর এই মাপটা ঠিক করে দিতে হবে। আমি যেই বাটিটায় আটাটা মেপেছি সেই বাটিরই হাফ বাটি সুজি দিয়ে দেবো। সুজিটা আমি হাফ বাটি মেপে নেবো। হাফ বাটি সুজি দিয়ে দেবো। আমি এক বাটি আটা দিয়েছি, হাফ বাটি সুজি দেবো। আর দিয়ে দেবো ওই বাটিরই হাফেরও হাফ চালের গুঁড়ো, সুজির থেকেও কম চালের গুঁড়ো দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, বড় চামচের 2 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা গুঁড়ো করে দিলে ভালো হয়, গুঁড়ো করা ছিল না তাই গোটা চিনিটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু লবণ। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেবো ভালো করে। এবার আমি নিয়ে নিয়েছি ওই বাটির এক বাটি দুধ। দুধটা আমি গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে দুধটা দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা করছি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। এখানে আমি এক বাটি দুধ দিয়ে ব্যাটারটা রেডি করেছি, আর এরকম গাঢ় হয়েছে, আর একটু দুধ লাগবে। আমি আরেক বাটি দুধ নিয়ে নিয়েছি, এর থেকে অল্প কিছুটা দিয়ে দেবো। আর একটু আমি মেখে নেব। আর একটু দুধ দিয়ে আবারও আমি মেখে নিয়েছি। আর এরকম ব্যাটারটা রেডি করে এবার আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এর মধ্যে যেহেতু সুজি আছে, সুজিটা সেট হতে টাইম লাগবে, পরে আবার দুধ লাগলে পরে দেবো। যতক্ষণ পিঠার ব্যাটারটা রেডি হচ্ছে ততক্ষণ এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ বসিয়েছি। দুধটা গরম করে নেব। দুধটা জাল হচ্ছে, আর দুধের মধ্যে দিয়ে দেবো আমি এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা ভালো আসবে। এলাচ পছন্দ না করলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দেবো, তাহলে ভালো সেন্ট হবে। দুধটা ফুটতে শুরু করেছে, আর একটু আমি জাল দিয়ে নেব। দুধটা অনেকক্ষণ ফুটে গেছে, এবার আমি আঁচটা একবারে কমিয়ে দেবো। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। এখানে আমি এক বাটি খেজুর গুড় রেখেছি।
গোটা ছিল তাই আমি ভেঙে ভেঙে রেখেছি খেজুর গুড়টা। আর গুড় দেওয়ার সময় আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে অনেক সময় দুধটা কেটে যায়। গরম দুধে দিয়ে দিলাম, এবার খুব তাড়াতাড়ি গুড়টা গলে যাবে। আমি এখানে গোটা গুড় দিয়েছি, আপনারা চাইলে ঝোল গুড়টাও দিতে পারেন। গুড়টা ভালোভাবে গলে গেছে। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, দুধটাকে ফুটিয়ে নেব, তাহলে গুড়ের কালারটা আসবে ভালো। আর এদিকে যেগুলো সর জমে গেছে সেগুলোকে একটু নামিয়ে দেবো, তাহলে এটা খেতে বেশি টেস্টি হবে। এবার ভালোভাবে ফুটে গেছে দুধটা, এটাকে আবার নামিয়ে দেবো। আঁচটা বন্ধ করে রেখে দেবো। আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দেখে নেব। ব্যাটারটা 10 মিনিট হয়ে গেছে ঢাকা দিয়ে রাখা। তো সুজিটা ফুলেছে, সেজন্য সুজির জন্য একটু এঁটে গেছে। আর একটু আমি দুধ দিয়ে পাতলা করে নেব। সব দুধটা একসাথে দেবো না, যতটা লাগবে সেরকম বুঝে দেবো। আমি ব্যাটারটা গুলে নিয়েছি, এরকম পাতলা হয়েছে। আমি হাতায় করে তুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এরকম পাতলা হয়েছে। এখানে আমি সব দুধটা দিইনি। এবার আমি পিঠেগুলো বানানোর জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা ব্রাশ করে দেবো। এখানে যে হাতাটা নিয়েছি সেই হাতার আমি এক হাতার থেকে একটু কম দিয়ে দেবো। হাতায় করেই একটু ঘুরিয়ে দেবো, দিয়ে গোল করে নেবো। একটু থাকলেই ওপরটা শুকিয়ে যাবে। এটা ওপর দিক থেকে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু পুর দিয়ে দেবো। দিয়ে এক পাশ থেকে এটাকে ধরে উল্টে দেবো, দিয়ে পাশগুলোকে একটু চেপে চেপে বসিয়ে দেবো। এপাশ ওপাশ একটু উল্টে পাল্টে ভেজে নেবো এটাকে। একটু লাল লাল হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন।
একটু লাল করে ভাজলে দুধে দিলে এটা ভালো লাগবে, একটু লাল করে ভেজে নিয়েছি। আবারও একটা আমি ভেজে নেবো। এবার আমি একটা বেগুনের বোটাই করে তেলটা দিয়ে দেখাচ্ছি। যতবার পিঠে ভাজবো ততবারই তেলটা লাগাতে হবে। আবারও আমি হাতে করে ব্যাটার তুলে দিয়ে দেবো। যদি আপনারা বড় বড় করতে চান তাহলে এক হাতা করে দিয়ে দেবেন, আমি এক হাতা দিচ্ছি না, একটু কম দিচ্ছি। এক হাতা থেকে কম দিয়েও অনেকটা বড় বড় হচ্ছে, এই জন্য আমি আর বেশি দিচ্ছি না। আর ওপরটা শুকিয়ে গেলে আমি পুরটা এভাবে করে নিয়ে নেবো। আর কারেন্টটা চলে গেছে সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। ওপরটা শুকিয়ে গেছে, এবার আমি পুরটা দিয়ে দেবো। আর পুরটা একটু মাঝখানেই দেবো। আমি যেভাবে পিঠেগুলো করছি এভাবে করে করবেন, একটাও ভাঙবে না, খুব সুন্দর হবে। এবার এটাকে আমি একটু উল্টে লাল করে ভেজে নেব। খুব সহজ এগুলো বানানো, আর খেতেও খুব সুন্দর লাগে। এখন কত তাড়াতাড়ি হয়ে গেল। আমি এখানে আর একটাও করেছি, সেটা দেখানো হয়নি, কারেন্টটা চলে গেছিলো মাঝখানে। তিনটে হয়েছে, আমি আবারও ভেজে নেব। তেলটা বারবার দিতে হবে, তেলটা না দিলে কিন্তু উঠবে না ভালো। হাতায় করে কত সুন্দর এখন গোল গোল হচ্ছে। আর এই পিঠাগুলো হতে বেশিক্ষণ টাইমও লাগছে না। ওপর থেকে একটু শুকিয়ে গেলেই আমি ভেতরে পুরটা দিয়ে দেবো। এটা আমি পুরোটাই বানানো দেখাচ্ছি।
এবার হয়ে গেছে, এবার আমি পুরটা দিয়ে দেবো। তেলটা আগে থেকে দিচ্ছি বলে উঠে পড়ছে খুব ভালো। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। একটু ধারগুলোকে চেপে চেপে ভালো করে বন্ধ করে নেব, তাহলে এগুলো দুধে ভিজানোর পর বেরিয়ে যাবে না। এবার আমি একইভাবে কয়েকটা ভেজে নেব। এটাও হয়ে গেছে। আমার অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে, আর কারেন্টটাও এখন চলে এসছে। এবার এগুলোকে আমি দুধের মধ্যে ভিজিয়ে দেবো। দুধটা একটু গরম করে নিয়েছি, এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো পিঠেগুলোকে। এবার আঁচটা বন্ধ করে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি পিঠেগুলোকে একে একে দিয়ে দেবো। এগুলো ভাজাও খাওয়া যাবে, দুধে দিলে বেশি ভালো লাগবে, সেই জন্য এর নাম দুধ সাপটা পিঠে। এগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খুব নরম হয়, নরম তুলতুলে পিঠে হবে এটা। এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে পিঠেগুলো দুধে ভিজিয়ে রাখা। আমি তুলে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আবার কারেন্টটা চলে গেলে দেখাতে পারবো না, সেজন্য বেশিক্ষণ রাখতে পারছি না। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগছে এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। কত সুন্দর লাগছে দেখুন। এর সাথে আমি একটু ঝোলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি একটা কেটে দেখাবো কতটা নরম হয়েছে। পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা কেটে দেখাচ্ছি।
কত সুন্দর নরম হয়েছে, ভেতরে পুরটাও কত সুন্দর হয়ে আছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগছে একটু জানাবেন। কত সহজেই কেটে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। আর এটা রাত্রির প্রায় গোটা রাত্রি ভিজিয়ে রাখলে সকালে খেতে বেশি ভালো লাগে।